আয় লে আয়, কি করছিস? আমাদের লুকাচ্ছিস? কি হলো? হ্যাঁ, আমাদের ভয় করছিস তুই? দেখুন দেখুন গাইস কি করছে, একটু ফাঁকা পেয়েছে চলে এসছে রুমে। কিউটি কিউটি কই কি করছিস? টাকা যে লুক আছিল আবার। আয় বেরো রুম থেকে, আয় আয় তাড়াতাড়ি জলদি আয়, তাড়াতাড়ি আয় আয়। সঠিকভাবে যেদিন যাচ্ছে সেদিন চলে আয়, আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি। এবার এটাতে বেড়ে চলে যাবে। হ্যাঁ, আমি খুলবো, বেড়ে যাবে দিক দিয়ে, ঠিক আছে? কই কোথায় ঢুকছিস? দাঁড়া, যা বেরো, যা, আর আসবি না এখন। হ্যাঁ যা, যাবি না? কী হয়েছে? যা, কিছু না আমার কাছে এখন খাবার দেওয়ার মতো তোকে এখন পরে দেবো, যা, ঠিক আছে? আয় বেরো যা, বেরো যা, বেরিয়ে যা, আয় আয়, এদিক দিয়ে বেরিয়ে যা, আয় জলদি আয়, তাড়াতাড়ি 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 বেরো বেরো বেরো, পরে আসবি, এখন যা, এখন রুমে থাকতে হয় না, রুমে থাকতে হয় না, যা যা, ঠিক আছে? বাই বাই, যা, এ মারবো, আয় আয়। কই কী হচ্ছিস? কত কিউট দেখুন, এর জন্য একটা লাইক হয়ে যাক। কী হচ্ছিস? টি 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 টি, আমাকে দেখে ভয় পালাচ্ছিল। কই I I লাগলো? I I sorry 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 sorry. হ্যাঁ বাই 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 বলে দে তোর বন্ধুগুলোকে, বাই বাই বলে দে, বল বাই বাই। ওই বাই বাই দিচ্ছি নিয়ে দিয়ে, দেখুন। হুম, ওকে ওকে, ডান ডান। এখনের জন্য এই পর্যন্ত গাইস, একেবারে আমি বাইরে রেখে আসবো, পরে আবার কথা, পরের ভিডিওতে আবার আসছি। বাই।